আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের পিপি পাইপ পলিগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে 4-5 বা 4-4 পিপিতে বুট, বাদাম, আম শর্ত বা বিভিন্ন প্রকার আচার ভরায় বিক্রি করে থাকেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের কারখানার জন্য একটু নতুন মডেলের বা নতুন স্টাইলের এই পাইপ পলিগুলো দিয়ে আপনি কিন্তু বুট, বাদাম, আম সত্ত্ব আচার বা মিষ্টি বড়ই, এই যে জলপাইয়ের দিনে জলপাই সিদ্ধ করে কিন্তু আপনি ছড়া আকারে প্যাকেট করে কিন্তু বিক্রি করতে পারেন। বন্ধুরা, এই ছড়া আকারে প্যাকেট করে পুরাতন মাল নতুন স্টাইলে প্যাকেট করে বিক্রি করলে কী লাভ হয়? আপনার মাল আগে যেরকম চলছে তার চেয়ে কিন্তু হাজার গুণে আপনার মাল বেশি চলবে। কারণ আপনারা তো জানেন, একটা বাজারে বা একটা কারখানায় যদি একটু নতুন স্টাইলের বা নতুন মডেলের যদি মাল তৈরি করতে পারেন তাহলে কিন্তু সেই একটা মাল দিয়ে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই পাইপ পলিগুলো নিয়েছেন কিন্তু আপনার পলিটা মাল ভরানোর পর কিছুদিন থাকার পর ঘোলা হয়ে যাচ্ছে বা ময়লা হয়ে যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে HD পিপি পলি আছে, যে পলিটা আপনি কিন্তু হাতে ধরে মুচড়ানোর পরেও কিন্তু ঘোলা হবে না। বন্ধুরা, এখানে কিন্তু বার্মিস আচার থেকে শুরু করে 0 সাইজ থেকে শুরু করে আপনার 5-5 পর্যন্ত পিপি পাইপ পলি আছে। আপনি কিন্তু আমাদের থেকে পিপি পাইপ পলি বার্মিস আচারের জন্য নিতে পারেন, গুঁড়া বড়ের বার্মিস আচার এবং বাদাম ভরাইতেও পারেন, এবং আপনি বুট ভরাইতেও পারেন, এবং আম সত্ত্ব ভরাইতে পারেন, জলপাই ভরাইতে পারেন, মিষ্টি বড়ই ভরাইতে পারেন। আপনারা যারা আমাদের থেকে এই পাইপ পলিগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই পলিগুলো দিয়ে থাকি। ধন্যবাদ।